নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো ট্রেবল জয় সম্ভব হলো না মোহনবাগানের। কলকাতায় এসে মোহনবাগানের হোম গ্রাউন্ডে মোহনবাগানকে হারিয়ে আইএসএল কাপটা নিয়ে যাচ্ছে মুম্বাই সিটি এফসি। আইএসএল ফাইনালে তিন এক গোলে মোহনবাগানকে মুম্বাই সিটি এফসি হারালো এবং বলতেই হয় ডিজার্ভিং জয়, ওয়েল ডিজার্ভড। আজকের ম্যাচে মোহনবাগানের থেকে Mumbai City F C better football খেলেছে, কোনো সন্দেহ নেই সেই ব্যাপারে। মুম্বাই বেটার খেলেই জিতেছে এবং সেই জায়গাতে ভাই হ্যাঁ একটু তো খারাপ লাগার জায়গা আছে যে আমরা আশা করছিলাম সব ট্রফিগুলো যেন কলকাতায় আসে, সব ট্রফিগুলোই প্রায় এসেছে, শুধু আইএসএল কাপটা কলকাতায় ছিল, কলকাতা থেকে মুম্বাইতে চলে যাচ্ছে। বাট ডেফিনেটলি মোহনবাগান ফ্যানেদের হতাশ হবার কিছু ব্যাপার নেই, এই মরশুমটা ব্রিলিয়ান্ট গিয়েছে, ডুরান্ড কাপ জিতেছে, তার সঙ্গে আইএসএল লিগ শিল্ড, যেটা এই মুহূর্তে ইন্ডিয়ার সব থেকে বড় ট্রফি আইএসএল লিগ শিল্ড, যেই ট্রফিটা জিতলেই ভারতের চ্যাম্পিয়ন বলা হয়, সেই ট্রফিটা মোহনবাগান জিতেছে, লিগ চ্যাম্পিয়ন হয়েছে, এএফসি চ্যাম্পিয়ন্স লিগে যাচ্ছে। তো সেই জায়গাতে আইএসএল কাপটা ছিল, সেটাকে এবারে হারাতে হচ্ছে। মানে শিল্ডটা মুম্বাইতে ছিল, মুম্বাই থেকে কলকাতায় এলো, কাপটা কলকাতায় ছিল, কলকাতা থেকে মুম্বাইতে যাচ্ছে। এবং ওভারঅল সত্যি কথা বলতে কি আজকের ম্যাচে মোহনবাগানের খেলাটা হয়তো সেই লেভেলের হয়নি। তো ওভারঅল আজকে কিন্তু মুম্বাই সিটি এফসি তুলনামূলক অনেক বেটার ফুটবল খেলেছে। যদি আমরা ম্যাচের শুরু থেকে কথা বলি, মোটামুটি এক্সপেক্টেড লাইন আপ যেটা এক্সপেক্ট করছিলাম সেরকম লাইন আপই দুটো দল গেছিল। মুম্বাই সিটি এফসিটা তো হান্ড্রেড পার্সেন্ট মিলে গেছিল, বাট আমরা এক্সপেক্ট করছিলাম হয়তো মোহনবাগান অভিষেক সূর্যবংশীকে স্টার্ট করাতে পারে, বাট সেটা হয়নি, দীপক তাংড়ি স্টার্ট করেছিল। এবং সেই জায়গাতে মোহনবাগান একটু কিন্তু প্রথম থেকে ডিফেন্সিভ গিয়েছিল, মানে মোহনবাগানের থেকে মুম্বাই সিটি এফসি ফুল দমে অ্যাটাক করছিল। আইএসএল শিল্ড ফাইনালে কি হয়েছিল, যেহেতু মুম্বাই মানে লিডে ছিল, মুম্বাইকে ড্র করলেই চলতো, মুম্বাই একটুখানি ডিফেন্সিভলি চলে গিয়েছিল এবং সেখানে কিন্তু মোহনবাগান সেটার অ্যাডভান্টেজ নিতে পেরেছিল। বাট এদিন কিন্তু মুম্বাই প্রথম থেকেই একদম ফ্রন্ট ফুটে খেলা শুরু করে, একদম প্রথম থেকেই মানে মোহনবাগানকে প্রেস করে খেলতে শুরু করে, যেই জায়গাতে কিন্তু অবশ্যই মোহনবাগান অতটা বেশি কিছু অ্যাটাক করতে পারেনি। ফার্স্ট হাফের কথা বললে প্রথম চল্লিশ মিনিট পুরোপুরি মুম্বাইয়ের নামে। একটা বারো মিনিটের মাথায় Anirudh Thapa half chance create করেছিল, সেটা বাদ দিয়ে দিলে পুরো ফার্স্ট হাফটা মুম্বাই খেলেছে। তারা পেনাল্টি পেতে পারতো ফার্স্ট হাফের একটা ক্ষেত্রে হেক্টর ইউস্তের হাতে বল লাগে, যেটা রেফারি পেনাল্টি দেয়নি, ওটা পেনাল্টি কিন্তু দিতেও পারতো। যদি অনেকগুলো মোহনবাগানের এগেনস্টেও সিদ্ধান্ত গেছে, মোহনবাগান বেশ কিছু ফাউল পেতে পারতো, যেই ফাউলগুলো মোহনবাগানকে দেওয়া হয়নি, তো সেগুলো বাদ দিয়ে দিল। মুম্বাই সিটি এফসি ফার্স্ট হাফে কিন্তু অসাধারণ ফুটবল খেলেছে এবং তারা ডমিনেট করেছিল মোহনবাগানকে। এবং সেই জায়গাতে দুবার ছাংতে কিন্তু পোস্টেও বল মারে, একবার একটা বোধহয় বিক্রমকে আনোয়ার ফাউল করেছিল, সেখান থেকে ফ্রিকিক পায় মুম্বাই সিটি এফসি, ছাংতে ফ্রিকিক নাই, সেটা গিয়ে মানে ক্রস বারে লাগে। এবং আরেকটা ক্ষেত্রে ছাংতের সামনে ওপেন সুযোগ ছিল এবং ছাংতের শট বোধহয় শুভাশিসের পায়ে লেগে গিয়ে পোস্টে লাগে। তো এরকম কিন্তু অনেক সুযোগ মুম্বাই সিটি এফসি পেয়েছিল, বাট ফার্স্ট হাফের শেষে মানে প্রথম চল্লিশ মিনিট মুম্বাই ডমিনেট করে গেলেও শেষ পাঁচ মিনিট, শেষ পাঁচ ছয় মিনিট কিন্তু ফার্স্ট হাফের পুরোপুরি মোহনবাগান খেলে এবং সেখানে মোহনবাগান দুটো ভালো সুযোগ পায়। প্রথমটা পায় লিস্টন কোলাসো, থাপার থেকে বল নেয়, নিয়ে ভালো শট মারে, লাচেনপা সেভ করে, তবে তারপর আসে কিন্তু মোহনবাগানের গোল। উড়িষ্যা এফসির এগেনস্টে সেকেন্ড লেগের ম্যাচটায় যে গোলটা আমরা দেখেছিলাম অলমোস্ট সেই টাইপের গোল, সেই মানে লিস্টন কোলাসো বল নিয়ে রান করে লিস্টন কোলাসো দিমিত্রি পেত্রাতোসকে বল দেয়, দিমিত্রি পেত্রাতোস তার সামনে অনেকটা ফাঁকা জমি ছিল, ব্রিলিয়ান্ট একটা শট নেয়।
ব্রিলিয়ান্ট শট, এবং সেই শটটা কিন্তু লাচেনপা সেভ তো করে বাট ফেলে দেয় কামিংসের পায়ে, এবং জেসন কামিংস যেটা করতে অভ্যস্ত সঠিক সময় সঠিক জায়গায় পৌঁছে যায় এবং গিয়ে আজকে কিন্তু ওটা ট্যাপিং ছিল না, আজকে কিন্তু ওটা ভালো ফিনিশ ছিল, একটা চিপ করে ভালো ফিনিশ করে মোহনবাগান এক শূন্য গোলের লিড পেয়ে যায়। তো ভাই প্রথমে কিন্তু মোহনবাগান লিডটা পেয়ে গিয়েছিল, মানে ফার্স্ট হাফটা মুম্বাই ডমিনেট করলেও লিডটা মোহনবাগান নিয়ে গিয়েছিল। তবে ভাই সেকেন্ড হাফে কিন্তু খেলাটা ঘুরে যায় আর কি, মুম্বাই সিটি এফসি তিনটা গোল করে, মোহনবাগানের বেশ কিছু ডিফেন্সিভ মিস্টেক হয় এবং সেই জায়গাতে মুম্বাই সিটি এফসি ম্যাচটা সিল করে নেয়। তবে ভাই এই ম্যাচটা সেই দু হাজার কুড়ি একুশের ফাইনালের মতো হলো, মানে আমরা ভাবছিলাম দু হাজার কুড়ি একুশের বদলাটা মোহনবাগান নিতে পারবে কিনা। শিল্ড জিতেছিল মুম্বাই প্লাস কাপ জিতেছিল, দুটোই মোহনবাগানকে হারিয়ে। মোহনবাগান মুম্বাইকে হারিয়ে শিল্ডটা জিতেছিল বাট কাপটা জিততে পারলো না, বরং কাপটা কিন্তু ওই সেই দু হাজার কুড়ি একুশ ফাইনালের মতোই অনেকটা হলো, যেখানে কিন্তু প্রথমে এক অস্ট্রেলিয়ানের গোলে আবার মোহনবাগান এগিয়ে গিয়েছিল, সেবারে ডেভিড উইলিয়ামস করেছিল, এবারে জেসন কামিংস করেছিল, এবং দেন তারপর একটা সেবারে তীরের অনুগোল হয়ে গেছিল, তিরি তখন মোহনবাগানে খেলতো, তো সেবারে তীরের ওই অনুগোলে মুম্বাই সমতায় ফিরেছিল। এবং এবারে কি হলো, জর্জে পেরিরা ডিয়াজ সে কিন্তু গোল করে মুম্বাইকে সমতায় ফেরায় এবং ওই গোলটার ক্ষেত্রে কিন্তু মানভীরকে দোষ দেওয়া যেতে পারে, মানে পেছন থেকে আলবার্তো নোগুয়ের একটা লং বল বাড়ায় আর কি তোমার মানভীরের পেছনে ছিল পেরিরা ডিয়াজ, বাট মানভীর ওখানে বলটা হারায়, বিশাল কায়তো এগিয়ে আসেনি, হয়তো মানভীর ক্লিয়ার করতে পারতো, ওখানে মানভীরকে দোষ দেওয়া যেতে পারে এবং সেই জায়গায় কিন্তু জর্জে পেরিরা ডিয়াজ ফিনিশ করে মুম্বাইকে সমতায় ফেরায়। এবং দেন তারপর গিয়ে সেই বিপিন সিং, বিপিন সিং সেবারও ফাঁকা গোলে গোল করেছিল, সন্দেশ সিংহেন গোলের সামনে দাঁড়িয়েছিল, আটকাতে পারেনি। এবারেও কিন্তু সেই বিপিন সিং গোল করলো, গোলকিপার আবারও গোলের সামনে ছিল না, শুভাশিস চেষ্টা করেছিল, পায়ে লেগেছিল বাট গোল হয়ে যায়। সেই গোলটার ক্ষেত্রে I think একটা ফাউল লিস্টনের এগেনস্টে দেয়, যেটা ফাউল ছিল কিনা সেই নিয়ে প্রশ্ন উঠতে পারে, ফাউল তো ছিল না মনে হলো, বাট সেখান থেকে অ্যাটাকটা হয় এবং সেই জায়গাতে বোধহয় যখন আর কি তোমার বিক্রম বল নিয়ে রান করেছিল বোধহয় I think, তাই তো, এবং তারপর বলটা যখন বোধহয় ছাংতে শুট করে, তোমার জনি কাউকোর সামনে দিয়ে শুট করে, জনি কাউকো ছাং থেকে আটকাতে পারে না, এবং ওই সময় কিন্তু জনিকে দেখে মনে হচ্ছিল জনি ওই সত্তর পঁচাত্তর মিনিটের পর কিন্তু ম্যাচ ছেড়েছিল। তার কারণ হচ্ছে জনি কাউকো কিন্তু সেই সময় বার তিন চারেক বল অপোনেন্টের পায়ে দিয়ে দিচ্ছিল, সেভাবে ম্যাচের মধ্যে ছিল না। ওই জায়গায় কি অভিষেক সূর্যবংশীকে আনা যেত, ওই একটা প্রশ্ন কিন্তু মানে অবশ্যই সমর্থকদের মাথায় আসতে পারে। বাট সেখানে কিন্তু ছাংতে শট মানে ছাংতে শটটা হেক্টর ইউস্তে আটকায়, বাট আটকে চলে যায় হচ্ছে ওখানে ইয়াকুব ওর পায়ে, এবং সে কিন্তু বলটা তারপর রাখে বিপিনের জন্য। বিপিন প্রথমবারে গোলে মারতে পারেনি, বাট দ্বিতীয় শটে গোলে রাখে শুভাশিসের পায়ে লেগে গোলে চলে যায় এবং ওখানেই প্রায় ম্যাচ শেষ হয়ে গেছিল, দুই এক লিড নিয়ে নিয়েছিল মুম্বাই সিটি এফসি। এবং তারপর মোহনবাগানের তরফ থেকেও সেরকম বিশাল কিছু অ্যাটাক আমরা দেখিনি, সাহাল এসেছিল, তোমার কিয়ান এসেছিল, বাট বিশাল কিছু মোহনবাগান করতে পারেনি। উল্টে কিন্তু মুম্বাই সিটি এফসির সামনে আবার গোল করার সুযোগ এসেছিল, বিক্রম প্রতাপ সিং ওপেন গোল করতে পারতো, সাং থেকে দিয়ে গোল করা থেকে সুযোগ মিস করে, তবে তারপর গিয়ে কিন্তু ইয়াকুব সে কিন্তু গোল করে মুম্বাই সিটি এফসি কে তিন একে জিতিয়ে দেয়। তো সেই জায়গাতে মুম্বাই সিটি এফসি ওভারঅল ভালো ফুটবল খেলেছে, ডিজার্ভিংলি ট্রফিটা জিতেছে, ফাইনালে ভালো খেলেছে এবং এই মরশুমটাও মুম্বাইয়ের যথেষ্ট ভালো গিয়েছে এবং এই মরশুমটা জুড়ে অসাধারণ ফুটবল তারা খেলেছে। পিটার ক্র্যাটকে এসেছে, কোচ পরিবর্তন হয়েছে, গ্রেগ স্টুয়ার্টের মতো প্লেয়ারকে হারিয়েছে, রোস্টেইন গ্রিফিথ তাদের অন্যতম সেরা ডিফেন্ডার তাদের মানে তাকে হারিয়েছে। তারপরে মুম্বাই যেভাবে কামব্যাক করেছে, লিগ শিল্ডের ফাইনাল অব্দি লড়েছে, একটা সময় লিগ শিল্ড জেতার জন্য তারা ফেভারিট ছিল, সেখান থেকে আইএসএল কাপে তারপর ফাইনালে আসা, গোয়ার সঙ্গে তারা দুই গোলে পিছিয়ে পড়েছিল একটা সময়, দেন সেখান থেকে যে কামব্যাক করেছিল। তো ওভারঅল কিন্তু মুম্বাই সিটি এফসি তারাও যথেষ্ট অ্যাপ্রিসিয়েশন ডিজার্ভ করে, ক্রেডিট দিতেই হবে মুম্বাই সিটি এফসির ম্যানেজমেন্টকে, মুম্বাই সিটি এফসির কোচকে। এবং ওভারঅল কিন্তু আজকেও তারা অনেকটা পারফেক্ট গেম খেলেছে, মোহনবাগানের থেকে বেটার খেলেছে। আজকে হয়তো মোহনবাগানের দিনটা সেই রকম যায়নি। মোহনবাগানের থেকে যে ফুটবল আমরা হাবাস আসার পর বেশ কিছু ম্যাচে দেখেছি, সেই টাইপের ফুটবল আমরা ওয়াইপিকেতে পাইনি। ঠিক আছে, বাট কি করা যাবে, মানে ট্রেভেল এলো না, বাট ডেফিনেটলি মোহনবাগান তারা কিন্তু বড় ট্রফিটা জিতেছে, লিগ শিল্ড জিতেছে, এএফসি চ্যাম্পিয়ন্স লিগে যাবে। তবে হ্যাঁ, একটা তো খারাপ লাগার জায়গা থাকলোই যে সব ট্রফিগুলো কলকাতায় এলো না, লাস্টে একটা ট্রফি মুম্বাইতে চলে গেল। তো সেখানে তোমাদের মতামত জানিও যে তোমাদের আজকের খেলাটা কিরকম লেগেছে। মুম্বাইয়ের হয়ে কয়েকটা প্লেয়ারের কথা বলতে হয়, একটা প্লেয়ার হচ্ছে আপুইয়া, বেশ কিছু ফাউল হতো তার এগেনস্টে রেফারি দিতে পারতো, বাট ওভারঅল সেটা বাদ দিয়ে দিলে কিন্তু আপুইয়া ব্রিলিয়ান্ট ফুটবল খেলেছে মিডফিল্ডে, মিডফিল্ডটাকে কন্ট্রোল করেছে এবং সেই জায়গাতেই মোহনবাগান কিন্তু মিডফিল্ডার কন্ট্রোল সেভাবে পায়নি। দীপক তাংড়ি চেষ্টা করে গিয়েছে, দেখো এবার দীপক তাংড়ির থেকে যতটা এক্সপেক্টেড সে কিন্তু পূরণ করেছে, উল্টোপাল্টা কার্ডও দেখেনি, চেষ্টা করে গিয়েছে। বাট সেই জায়গাতেই অভিষেক সূর্যবংশী যতটা মিডফিল্ডটাকে কন্ট্রোল করে সেটাই কিছুটা অভাব বোধ করছিলাম। জনি কাউকো একটা দুটো ক্ষেত্রে ভালো বল বাড়িয়েছে, ভালো খেলেছে, বাট বাদ বাকি কিন্তু জনি কাউকো সেরকম বিশাল কিছু ফুটবল আজকে খেলতে পারেনি। দিমিত্রি পেত্রাতোস ম্যাচের মধ্যে ইনভলভ হতে পারেনি। দিমি পেত্রাতোস কিন্তু ওই যে একটা গোলের শট মেরেছিল যেটা থেকে গোলটা হয়, ওটা ছাড়া কিন্তু দিমিকে সেভাবে ম্যাচের মধ্যে পাওয়া যায়নি। সেটা সব থেকে বড় মানে পজিটিভ বা ক্রেডিট আর কি মুম্বাই সিটি এফসিকে দিতে হবে যে দিমি পেত্রাতোস তাকে ম্যাচের মধ্যে কিন্তু ইনভলভ হতে দেয়নি, যেটার জন্য অবশ্যই তারা অ্যাপ্রিসিয়েশন ডিজার্ভ করে। এবং তার পাশাপাশি কিন্তু ডেফিনেটলি জেসন কামিংস সেও খুব বেশি বল পায়নি। জেসন কামিংস একটা সুযোগ পেয়েছিল, গোল করেছে। বাকি লাস্টের দিকে একটা দুটো সুযোগ মোহনবাগানের কাছে যদিও এসেছিল, একটা কাউকে শট মানে গোল করতে পারতো, একটা কামিংস শট মারে, সেগুলো পোস্টের বাইরে দিয়ে বেরিয়ে যায়। সুযোগ তো মোহনবাগান লাস্টের দিকে একটা দুটো পেয়েছিল, বাট সেই লেভেলের সুযোগ পায়নি। সেই জায়গাতে ডেফিনেটলি কিন্তু মুম্বাই সিটি এফসি বেটার খেলে ট্রফিটা নিয়ে যাচ্ছে। তো তোমাদের মতামত জানিও যে তোমাদের আজকের ম্যাচটা কেমন লেগেছে, মুম্বাই সিটি এফসির খেলা তোমাদের কেমন লেগেছে, কি মতামত মোহনবাগান ফ্যানেদের যে দুটো মানে ট্রফিতে এসেছে, সব থেকে বড় ট্রফি যেটা জিতলে আর কি ভারতের চ্যাম্পিয়ন বলা হয়, সেই লিগ শিল্ডও মোহনবাগানের ঘরে এসেছে, বাট কাপটা এলো না। দুঃখ লাগছে নাকি স্যাটিসফাইড মরশুমটা নিয়ে যে যথেষ্ট ভালো মরশুম গিয়েছে, ঠিক আছে আজকের কাপটা জিতলে চেরি অন the top হতো, সেই জিনিসটা হলো না, বাট তারপরে ওভারঅল মরশুম যথেষ্ট ভালো গিয়েছে, অ্যাপ্রিসিয়েশন করার মতো মরশুম গিয়েছে, টিমটা যথেষ্ট ভালো খেলেছে। Hopefully next year A F C champions লিগে তারা বেটার কিছু করবে। তো সেখানে তোমাদের মতামত অবশ্যই কমেন্টে জানিও এবং সেই জায়গাতে দাঁড়িয়ে ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, সেই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।